আমারও পরানো যাহা চাই,
জীবন এক অচেনা পথ, বহু রঙের গল্প, অনিশ্চিত পূর্ণতা। আমরা ছুটে চলি এই পথে, হাসি কাঁদি মিশে এক অপূর্ব মেলোডিতে। কখনো জয়, কখনো পরাজয়, কখনো উচ্ছ্বাস, কখনো হতাশা। জীবন বটে চলে অবিরাম গতিতে। কিন্তু এই ছুটে চলার ফাঁসে কখনো কখনো থমকে যাওয়া দরকার। নিজের মনের প্রশ্ন ছুঁয়ে দেওয়া, জীবনে এই অভিজ্ঞতাগুলোকে কাছে টেনে ধরে তাদের সাথে কথোপকথন করা। জীবন হলো এক কাপ চা, কখনো তেতো, কখনো অতি মিষ্টি, ঠিক আছে, কিন্তু প্রতি কাপে একটা অন্যরকম স্বাদ, একটা নতুন গল্প থাকে। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সবসময় উপরে থাকে। তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও। হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠে পড়বে। জীবন স্বপ্নের পাখি, উঠতে দাও। নিশ্চিত কখনো মাটি ছুঁয়ে যাবে, কখনো মেঘ ছুঁয়ে যাবে, কিন্তু উড়ার আনন্দ কখনো হারিয়ে ফেলো না। খুব জোরে হাসার মুহূর্তগুলো মনে রাখো, খুব কাদার মুহূর্তগুলো থেকে শেখো। জীবন হলো এই সব কিছুর একদিন ঠিক হয়ে যাবে। প্রতিটি মানুষের জীবনে একটা গোপন গান থাকে, কেউ গাইতে পারে, কেউ শুধু গুনগুন করে। তোমার গানটা গাও, অন্য কারো গানের নকল করো না। জীবন একটা খেলা, ঝুঁকি নিতে হবে। হারতেও পারো, জিততেও পারো, কিন্তু কোনো ফাউল খেলো না। নিজের জীবন নিজের মতো করে খেলো। ফুলের সৌন্দর্য তার মৃদু স্বভাবের ফল, জীবনের সৌন্দর্যও তাই। দয়া, ভালোবাসা, সহমর্মিতা ছড়িয়ে দাও, জীবন আরও সুন্দর হবে। সময় দাঁড়ায় না, আমরাও থেমে থাকি না, কিন্তু মাঝে মাঝে একটু পিছনে তাকিয়ে দেখো দরকার, কতটা পথ চলে এলাম, কতটা শিখলাম, কতটা বদলালাম। জীবন বিপদে ভরপুর, কিন্তু প্রতিটি দুর্ঘটনা থেকে শিখে উঠতে হয়। আজকের ভুল কালকের শক্তিতে পরিণত করো, তবে একটা ভুল দুইবার করো না। জীবন হলো একটা দীর্ঘ যাত্রা, স্টেশন অনেক, গন্তব্য এক, কিন্তু প্রতি স্টেশনে একটি গল্প, একটু হাসি, একটু কান্না রেখে যাও। যাত্রা শেষে এই স্মৃতিগুলোই তোমাকে সুখ দেবে। জীবন এক পলকা, মুহূর্ত হাসি, মুহূর্ত কান্না, বুকে ধরতে পারি না কোনো কাঠি, একটাই উপায়, পূর্ণ নিঃশ্বাসের বাঁচা। রাস্তা শেষ হবে জানি, তবু চলেছি এগিয়ে, কারণ পথের শেষে নতুন কোনো শুরু অপেক্ষা করছে, যেখানে আবার ফুটবল তুলে দেবে। জীবনে চ্যালেঞ্জগুলোই আমাদের শক্ত করে, ব্যর্থতাগুলোকে শেখায় পথ চলা। তাই হোঁচট খাওয়ার ভয় থেমে না গিয়ে উঠে উঠে চলার শপথ নেই।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমায় ছাড়া মোর জগতে কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
জীবন।